এই গাছটা আকন্দ ফুল ফুটেছে। ও মাই গড, বড় বড় বড়। দেখ কি সুন্দর ফুল ফুটেছে, লোভ লাগে না? এরা কি বলে, এরা কি বলে, এরা কি বলে সকালবেলা?
চাল দিয়েছি আমাদের, এক বছর চাল পিকনিক করবো।
হ্যাঁ দেখ কয় বস্তা চাল হয়েছে, হাফ বস্তা। কি সুন্দর লেবু হয়েছে, মাই গড। কাগজি লেবু ভালো লাগে। কি সুন্দর লেবু হয়েছে। কাটো কাটো কাটো, জায়গা নেই। গন্ধরাজ লেবু বড় বড় রয়েছে।
তোর ভোর
কি সুন্দর লেবু হয়েছে। সব গাছে এরকম বড় বড় কাঁঠাল হয়েছে বাবা।
কাগজি লেবু।
লিচুও হয়েছে, দারুণ হয়েছে। কি সুন্দর গোলাপ জাম হয়েছে, কিন্তু এদিকে সচরাচর দেখা যায় না। গাছটা পুরোটাই যে এইরকম বড় হয় গাছগুলো, গুড়িটা বেশি বড় না, মোটা না। এই এই আম হয়েছে, ভালোই হয়েছে। গাছগুলো খুব উপকারী গাছ, ছাল তুলে নিয়ে ছাল অর্জুন গাছ। মাই গড, গাছ বাগান হয়েছে, ছাল খুব উপকারী গাছে।
হ্যাঁ, ছাল খুব উপকারী বুঝলি। কত পুরানো বড় গাছ, এবছর আমও হয়েছে গাছে, প্রচুর আম। সকালবেলা বেশ এইসব বাগান বাগান টাইপের জায়গা দিয়ে যেতে খুব ভালো লাগছে।
বিয়ে বাড়ির গাছ।
ও মাই গড, কি সুন্দর সাজিয়েছে। এখানে গাছে কি সুন্দর জুঁই ফুল।